বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান ডিপিআরসি থেকে। PLID বা ডিস্ক প্রলাপস। দর্শক, এই যে দেখেন PLID, এই যে মেরুদণ্ডের কোমরের দুই হাড়ের মাঝখানে যে ডিস্ক থাকে, ডিস্ক ভিতরে জেলির মতো সাবস্টেন্স থাকে, এটা বের হয়ে এই যে স্পাইনাল নার্ভ বা কর্ডে চাপ দেয়। আমরা এটা এমআরআই এর মাধ্যমে we can detect সহজেই। আমরা যদিও রুগীর টেস্ট করলে বুঝি, সয়া এসএলআর টেস্ট বা বিভিন্ন মাসেল পাওয়ার চেক করলে আমরা বুঝি। এই যে PLID দেখেন, এই যে PLID L four five L five S one, আমাদের এই রুগীর দুইটা ডিস্ক প্রলাপস এবং ইয়াং রুগী, মাত্র তিরিশ বছর বয়স। এই রোগ এখন ইয়াংদের বেশি হয়। এর মূল কারণ কেন হয় আমি সেটা আপনাদের বলে রাখি। প্রথম কথা হচ্ছে আপনারা কেউ সাঁতার কাটেন না, কেউ নিয়মিত হাঁটা চলাফেরা করেন না, শুধু পারিবারিক কাজ, প্রফেশনাল কাজ, সামনে ঝুঁকা ঝুঁকা কাজ, মোবাইল ফোন চালানো, কম্পিউটার চালানো, বাচ্চাদের কোনো খেলাধুলা নাই, মুভমেন্ট নাই, পর্যাপ্ত পানি খায় না, ফিটনেস নাই। This is the main cause of P L I D. ফিটনেসের অভাবে এবং এডুকেশনের অভাবে, আর্গোনমিক্স জানে না, বসা শোয়া নিয়ম কানুন জানে না। তো যাই হোক, আমাদের এই রুগীর কি সমস্যা ছিল, রোজিনা, বরিশাল জেলার রুগী, ওনার মুখে আমি শুনি। আপনি আমাদের এই ডিপিআরসিতে কি সমস্যা, মানে কষ্ট, কি কষ্ট নিয়ে আসছিলেন সেটা বলেন তো। মানে আপনার কোমর ব্যথা, পা ব্যথা, কি কষ্ট নিয়ে আসছিলেন?
হ্যাঁ, কোমর কোমরে ব্যথা, মেরুদণ্ডের কোমরে ব্যথা, ওইখান থেকে পায়ে, ডান পায়ে নামতো, পরে পা অবশ হয়ে আসতো, আর পা ঝিনঝিন করতো আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন, মানে মেরুদণ্ড ব্যথা বা কোমর ব্যথা, পা অবশ হইতো, ঝিঝি করতো, হাঁটতে পারতেন?
জি জি। হাঁটলে ব্যথা আসতো।
হাঁটলে ব্যথা বাইরে যেত।
জি। আর আর
আচ্ছা, আর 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 সামনে ঝুঁকে কাজ করতে ব্যথা,
দাঁড়ায় থাকলে না, সেটা হতো না, দাঁড়ায় থাকলে ব্যথা হতো, আর হাঁটলে ব্যথা হতো। আমি দুই তিন মিনিট হাঁটতে পারতাম না,
হাঁটতে পারতো না। এই আরেকটা কমপ্লেইন PLID, যে কিছুদিন হাঁটলে রুগী দাঁড়ায় যেত হইতো, হাঁটতে পারতো না, অবশ হয়ে আসতো।
পা অবশ হয়ে আসতো। জি।
তো এটা হচ্ছে এটা। এবং এই রোগের ইন্টারন্যাশনাল ট্রিটমেন্ট প্রোটোকল, স্ট্যান্ডার্ড প্রোটোকলই হচ্ছে primarily eighty to ninety five percent রুগী আধুনিক ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসা ভালো হয়। আধুনিক ফিজিওথেরাপি পুনর্বাসন চিকিৎসা আপনাকে খুঁজতে হবে, দোকানে গেলে হবে না, একটা আইআরআর মেশিন দিয়ে হিট দিলে হবে না, এটা মডার্ন টেকনোলজি এবং মেডিকেল সায়েন্স, সময় নিতে হবে। তা আমাদের এখানে কতদিন আপনি আজকে নিয়ে?
আজকে সতেরো দিন।
সতেরো দিনে কি আপনি মোটামুটি কি ভালো না পুরোপুরি ভালো?
আমি প্রায় নব্বই পার্সেন্ট ভালো।
আপনি এখন মোটামুটি ভালো আছেন, এই তো?
জি জি ভালো।
চেক করে দেখছেন, হাইটা দেখছেন?
জি, হাইটা দেখছি।
একটু হাঁটেন তো দেখি। হুম, এখন হাঁটতে অসুবিধা হয় না? হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
না।
আসেন। আর আপনাকে তো আমরা ব্যায়াম শিখিয়ে দিছি, তা আমরা থাকতে বলছিলাম কতদিন?
জি। বিশ দিন বলছিলেন, পঁচিশ দিন।
পঁচিশ দিন। পঁচিশ দিন আগে চলে যাইতেছেন পারিবারিক সমস্যার কারণে।
বিশ। জি।
দর্শক, এই রোগীগুলাকে একটু সময় দিয়ে পুনর্বাসন চিকিৎসা করতে হয়, যদিও ওনার ব্যক্তিগত পারিবারিক সমস্যা থাকতে পারে। আমরা ওনাকে এখন নিয়ম কানুন, ব্যায়াম এবং রেস্ট, আরো উনি মাসখানেক রেস্টে থাকবে, ব্যায়াম করবে এবং বরিশালের মানুষ সাঁতার কাটবে, এতে ভালো থাকবে, আস্তে আস্তে আরো ইমপ্রুভ হয়ে যাবে ইনশাল্লাহ। রোগীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।